আবার কই হেরে এখন পর্যন্ত আইতাছে না, কষে কি কতক্ষণ খাড়ে থাকো? কি ব্যাপার এত না তোমার আইতে?
শোনো, বাইকটা তো বাইরে আউন লাগবো তাই না?
কি? হ্যাঁ কি হয়েছে কও? এত জরুরি মানে আমি কেবল গরু দিলে হাজার দেন নাইছি, তুমি এই সময়টা দিলে না। কি হয়েছে?
কি কমো দুঃখের কথা।
কান্দো কে? কান্দো কে লেগে?
আমার গো আব্বাই, আব্বাই কি করতেছে জানো?
হ্যাঁ কি
ঘটকের লগে কথা কই আজকে একটা পাত্র আনতাছে,
তার মানে কে তুমি যে আমার সম্পর্ক ভালোবাসা প্রেম ভালোবাসা যে করো, এই যে কত জায়গায় পার্কে পুর্কে ঘুরবার গেছি না, তোমার ফ্যামিলি থেকে জানে না?
কেউ জানে না। আব্বাই কইতাছে আজকে আমার বিয়া দিয়ে দিব। এখন তুমি কি করবা বাইবা চিন্তা দেখো,
মানে আজকেই তোমার বিয়ে দিয়ে দেবো?
আজকেই দিয়ে দিব।
বাবা বাবা আসা, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুমি যেহেতু বিষয়টা আমার তুমি কইলা, এই বিষয়টা আমি দেখতাছি।
এই যে শোনো, আমি কিন্তু তোমার ছাড়া বাঁচবো না।
তো আর পাগল, আমি তো তোমার ছাড়া বাঁচব না। তোমার কি
আব্বা যদি অন্য জায়গায় জোর করে বিয়া দিয়ে দেয় আমি কিন্তু ওই রাইতে ফাঁস নিয়ে মরমু।
ফার্স্ট নম্বর বাকি আমি মরছি, আমি মরছি, আমি মরি নাই।
না না,
ফাঁস নেবা না, ফাঁস নিলে পরে মনে করো মরলে পরে তুমি মনে করো শান্তি পাবা না বলে। শোনা মনে পক্ষী তুমি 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 মরো না, তুমি যাও, আমি দেখতেছি, যাও
তাইলে আমি কিন্তু তোমার উপরে ভরসা করে থাকলাম, আইসো কিন্তু।
যাও তুমি তুমি যাও, তুমি আমার বিষয়টা জানাইছাও, তুমি টেনশন করবা না, তুমি যাও যাও দেখি।
ঘটনা হয়েছে,
তুমি কথা কই না, যা খবর খবর আমি কইতাছি।
হ্যাঁ আপনি হল আর বোনের জামাই, টাকা তো আপনারও ঠিক মতো আছে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দূর, আমার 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 পাঁচ সাতটা ল্যাপটিনের টেহাই তো আমি ঢাকা থেকে উড়াই নে, অ্যাকাউন্টে জায়গা হয় না।
তাই নাকি? এরকম কুড়ি আপনারা, আপনাদের তো আমার দরকার আছে।
হ্যাঁ পনেরো পনেরো বিশটা ফিলাই ফালাই দা থুইছে, ওই যে বস্তি খানার নাগাল মানুষ ব্যবহার করে
ফ্ল্যাট ফালাই দিছে, বাহ দারুন।
ফালাই দা থুইছে।
আসেন আসেন
সামনে আগামীতে বস্তি বানাই দিব।
আসেন আসেন আসেন। আসলে বসার মতো কোনো পরিবেশ নাই তো, বুঝেনি তো গ্রাম অঞ্চল।
বুঝতে পারছি
আপনি মেয়ে দেখেন একশোর মধ্যে একটা।
আমি আমি বুঝতেছি মেয়েটা মেয়েটা কার?
শোনেন আমি কইতেছি আপনারে, আমি alomgir গড়ক, বুঝছেন কি? আমি যেই যা হই না আপনাদের পাগারে ডুবা হাম না আমি, হ্যাঁ এই জন্য ভালো দেখে আমারই বেঁচে নিয়েছি, মেয়েটা আমারই।
ও আমনের মেয়ে?
হ্যাঁ লেখাপড়ায় মনে করলেন যে একবারে নামাজ থেকে শুরু করে সব।
হ্যাঁ ও নাই চাই আমার হালাই, টাকা পয়সা কম নাই, ওই নাই চাই যে ভালো একটা মেয়ে চাইতেছে, টাকা পয়সা কোনো করছেন না, বাড়ি ঘরে কোনো করছেন নি না।
হ্যাঁ হ্যাঁ এবারে কুড়ি পুঁতির চেয়ে কুড়ি পুঁতি তিন চারটা পাইপিট হিন্না বলে মনে করলে যে জায়গা জায়গায় পুরাটা থুয়ে এসে কোনদিন খোঁজ খবর না, না এরকম লোকেরা।
তোমার কোটিপতির চিন্তা বাদ দাও আব্বা, পাত্র আমার দেখাও আমি দেখুন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
পছন্দ হয়েছে?
এই যে
ও ওর সাইডটা বিমান খাইলে আর রাজশাহী দেয় নড়াচড়া করে।
চারটা বিমান হলো খালি রাজশাহীতে নড়াচড়া করে হিসাব আছে। এই যে মধ্যে পাত্র এই যে নশো দেখো।
সি আব্বা, তোমার যে রুচি, তোমার রুচির মধ্যে যদি খালি কুত্তা দিয়া প্রস্রাব করান যেত তাইলে একটু ভালো লাগতো।
দেখ মেয়ে, তুই কোনো অতিরিক্ত বেশি বুঝতে আসছিস তুই বাহিরের মধ্যে কথা।
চুলদারি সব পাইকা গেছে, সাদা হয়ে গেছে গেছে, আমরা দুদিন পরে যাবো ময়রা এক পাও গেছে কবরে। তুমি এই বেড়ালো লয়ে এসো আমার লেগে? হ্যাঁ, আমি এতই নিঃস্ব হইছিলাম।
চেহারা বাপ নাই, চেহারা যখন হতে কি
টেহা দিয়ে তুমি পানি খাও গা।
চেহারা আছে আজীবন রাজত্ব করে খাওয়াবি।
আপনারা এটা কি কন? আমার কি টাকা পয়সার কি অভাব? আমার না মাথায় একটু চুলই পাকিছে।
দূর গড়ক সাহেব, আমার হালা না এখানে সাকিব খানের নাগাল দেখা যায়। আপনি কি করেন? আপনার মেয়ের চোখে তো রুচি নাই। হ্যাঁ, আপনি আপনার বাড়িতে নিয়েছেন কে? ও অন্য জায়গায় পাত্রী দেখতাম।
হ্যাঁ, খালি আপনার চুলই পাকে নাই, আর অনেক কিছু পাকছে, বয়সটা তো একবার উইরা গেছে গা। আপনার চেয়ে আমার বয়ফ্রেন্ডই ভালো আছে।
তুই কি ওহ মার করবি নাকি আমার এনে?
বয়ফ্রেন্ড মানে প্রেম করছ?
আরে না, আরে না,
এই যে এই যে এই যে বয়ফ্রেন্ড মরি নাই,
এই যে
কি?
মরি নাই, দেখছেন স্ট্রং গরু রাখা লইলে কি হবো, ছেলে মনে করেন পুরোটাই টন্ট না।
আরে যাও যাও দিকে যাও।
তা গড়ক সাহেব আপনি একটা সিটার, একটা পাটপার আপনি।
কে?
হ্যাঁ, নিজের মেয়ে অন্য জনের নাকি প্রেম করে, সেই মেয়ে বিয়া দিবার নিকে আঙ্গ কোটি কোটি টাকার সম্পদ চইল ফলাইছেন না করে। হ্যাঁ,
এই যে শুনেন,
বাস পাস হইলে খালি জানগা, বাস পাস হইলে জানগা,
তাও আরে ভাই তুমি প্রেম করে বিয়া কর, প্রেম করছো, বিয়া করে বাচ্চা কাচ্চা নিয়ে হালাবা, বুঝো নাই?
নিমু মানে খালি যান।
আর তোরা অন্যখানে বিয়া করে এ এসবের মধ্যে।
তবে এই বিয়া, এই বিয়া আমি জীবনে মেনে নেবো না, আমি alomgir মেনে নেবো না।
আপনি alomgir গড়ক, আপনি তো আমার হসুর হইলেন এখন, তাই না?
হ্যাঁ হাই হাই কি সুন্দর আনছিলাম বিয়াটা। হ্যাঁ হ্যাঁ মাইনাও নেবো না কি?
মাইনে নিলেও নেই, না নিলে না নেই, দেখার দরকার নেই।
তোমার মতো বাপে যদি আমার বিয়া না মাইনা নেও, আমার কিন্তু কিছু আবো না যাবো না।
হ্যাঁ
মানছে তোমার মুখে চুনকালি দিব, কইব ঘটকের মাইয়াই বাইগা গেছে, ঘটক আর কি নটকার ঘটকগিরি করব।
হ্যাঁ তুমি আসো।
থাকো।
যা জাগা, এ বাড়িতে বসে একাই থাকবো আমি, বুঝোস নাই? তোর নাগাল মেয়ের দরকার নাই, তোর নাগাল মেয়ের জামাইয়ের দরকার নাই। কচু কাটা কইরা বাসায় দেবো নদী দিয়ে আদিলে যা। গায়ের ফুলের নাগাল ফোলাটা দিয়েছিলাম, তুই পছন্দ করলি না? আর আর খেলে বাইরে গেছে গা, তুই হিডা নিকে তুই পাগল গেছস, যা ভালো হইছে। এ বাড়িতে তোর জায়গা নাই। দেখছুন ভাই কি একটা বিপদে পড়ছে আমি। হ্যাঁ দেখেন, কারণ আমি মেয়ের সুখ চাই, আর মেয়ের হলে আমার সুখ চাইলো না। আজকালকার পোলাহান মনে করলাম যে তেই রকমই।